আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো NTRCA কর্তৃক পঞ্চম গণনিয়োগ বিজ্ঞপ্তির ফলাফল বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই বিজ্ঞপ্তি বিষয়ে আলোচনা করব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। এখানে দেখুন 21 আগস্ট 2024 খ্রিস্টাব্দে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পঞ্চম নিয়োগ সুপারিশের ফলাফল বিজ্ঞপ্তি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA কর্তৃক 31/3/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত পঞ্চম গণবিজ্ঞপ্তির আওতায় 11/6/2024 খ্রিস্টাব্দ তারিখে 22,033 জন প্রার্থীকে এমপিভুক্ত শিক্ষকদের শূন্য পদে প্রাথমিকভাবে নির্বাচন করা হয়। নির্বাচিত প্রার্থীদেরকে তাদের প্রয়োজনীয় সনদপত্র সরাসরি NTRCA এর অফিসে জমাদানের নির্দেশ দেওয়ার প্রেক্ষিতে 19,558 জন প্রার্থী সনদপত্র দাখিল করেন এবং 2,435 জন প্রার্থী সনদপত্র জমা দেননি। সনদ জমা প্রদানকারী প্রার্থীদের মধ্যে 12 জন প্রার্থীদের নিবন্ধন সনদ জাল পাওয়া যাওয়ায় অবশিষ্ট 19,586 জন প্রার্থীকে পুলিশ নিরাপত্তা ভেরিফিকেশন কার্যক্রম চলমান অবস্থায় নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছে। সুপারিশপ্রাপ্ত প্রার্থী ও সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে SMS যোগে অবহিত করা হয়েছে। নিয়োগ সুপারিশপ্রাপ্ত প্রার্থীগণকে NTRCA এর ওয়েবসাইট www.ntrca.gov.bd পঞ্চম গণবিজ্ঞপ্তি নামক সেবা বক্সে অথবা সরাসরি ngi.teletalk.com.bd লিঙ্কে প্রবেশ করে স্ব স্ব ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহারের মাধ্যমে নিয়োগ সুপারিশপত্র ডাউনলোড করে সুপারিশপত্রে বর্ণিত প্রতিষ্ঠানের 19/9/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে যোগদান করার জন্য অনুরোধ করা হলো। পুলিশ নিরাপত্তা ভেরিফিকেশন প্রতিবেদনে নিয়োগ সুপারিশপ্রাপ্ত প্রার্থী অনুপযুক্ত বিবেচিত হলে এই সুপারিশপত্র তাৎক্ষণিকভাবে বাতিল বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রার্থীকে অব্যাহতি প্রদান করবে।
প্রার্থী যোগদানের নির্ধারিত তারিখের পরবর্তী 7 দিনের মধ্যে প্রতিষ্ঠান প্রধানগণ তাদের স্ব স্ব ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে টেলিটক ngiteletalk.com.bd লিঙ্কে প্রবেশ করে জয়েনিং স্ট্যাটাস অপশনে ইয়েস ক্লিক করবেন। প্রার্থী যোগদান না করলে জয়েনিং স্ট্যাটাস এ নো ক্লিক করে রিজন এর ঘরে যোগদান না করা সম্ভাব্য কারণ উল্লেখ করবেন। কোনো প্রার্থী কিংবা প্রতিষ্ঠান প্রধান টেকনিক্যাল কারণে SMS না পেলে NTRCA এর ওয়েবসাইট থেকে সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের তালিকা এবং নিয়োগ সুপারিশপত্র সংগ্রহ করতে পারবেন। এখানে যেই বিষয়গুলো বলেছে সেই বিষয়গুলো অতি সত্বর আপনারা করবেন, করে দ্রুততার সহিত কাজগুলো শেষ করে আপনারা স্ব স্ব প্রতিষ্ঠানে যোগাযোগ করে কাজগুলো সমাধান করবেন। ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।